আমি এখন বরিশাল সন্ধ্যা নদীর তীরে। আর এখন সন্ধ্যা, আর নদীটার নামও রাখা হয়েছে সন্ধ্যা, বাট কেন রাখা হয়েছে সেটা আমি জানি না, মানে নদীটার নামে রাখা হয়েছে। আর এই নদীটা আমি আজকে গোসল করছিলাম ভাই, পানি এত ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা নদীর পানি, বুঝছেন? আর নদীতে প্রচুর পরিমাণে স্রোত, মনে হয় যে আমারে টাইনা নিয়ে যাইব। এই যে দেখ, এই যে বস্তা দেওয়া হয়েছে, সন্ধ্যা নদী নাম নাকি এটাতে। প্রচুর স্রোত আর ভাই ভাঙন, প্রচুর পরিমাণে নদীর ভাঙে। আমি তো আগে এদিকে আসি নাই বরিশাল এলাকার দিকে, মানে এদিকে প্রচুর পরিমাণে নদী ভাঙে, আর ভাঙার প্রবণতা অনেক বেশি এদিকে। আর এই দেখ, মানে মানুষের যে চাষের যে জমি, এই জমি সবগুলা ভাঙে গেছে গা। এই যে দেখছেন, এই যে পড়ে পড়ে যাবো, পড়ে যাবো ভাব, এরকম যতটুক চোখ যায়, মানে এখানে যতটুক চোখ যায় সব ভাঙা নদী। আমি কিন্তু একবারে নদীর পাড়ে আছি। আর এই যে হলো চাষের যে জমিগুলা, এদিকে আছে সন্ধ্যা সন্ধ্যা ফিল। আর এই যেখানে কি যেন চাষ করা হয়েছে, এটা মনে হয় সরিষা, হ্যাঁ সরিষা গাছ। আর ওইদিকে ধান হয়েছিল, ধানের আবাদ হইতেছিল। এই যে ধান, ইরি ধান। আর এদিকে আমি যাচ্ছি, আর প্রচুর পরিমাণে নদী ভাঙে, আর ফিলটা ভালোই, নদীর পাড়ে মানে বাতাস আছে তো ভালোই লাগতেছে। এই যে নদী ভাঙে সব চাষের জমি শেষ হয়ে যাচ্ছে। ও যে নদীটা অনেক বড়, আমি ভাবছিলাম যে নদীতে যাবো কি না, কিন্তু ভাই এত পরিমাণে স্রোত, আমি যে যাব সেই সিস্টেম নাই। এখানে আবার কিছু বস্তা ফালানো হয়েছে, ভালোই বস্তা ফালানো হয়েছে। মানে এই জায়গায় যে বস্তা ফালানো হয়েছে এই কারণে এইদিকে জমিগুলা ভাঙতেছে না। আসলে সরকারের এরকম পদক্ষেপ নেওয়া উচিত। আসলে সরকারের কি বলবো, মানে সিন্ডিকেট সরকারের মধ্যে সব খেয়ে ফেলতেছে, একবারে দেশটা ধ্বংস করে ফেলতেছে দুর্নীতির কারণে। বরিশাল আছি, মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ ভাই, এইদিকে গ্রাম অঞ্চলে অনেক ঠান্ডা। আর এটার নাম, নদীটার নাম নাকি সন্ধ্যা নদী। আর সন্ধ্যা নদীতে আমি আছি এখন সন্ধ্যায়। আর এখানে কয়েকটা নৌকা তরি আছে, কয়েকটা তরি, এই যে একটা তরি উপরে রাখা হয়েছে, একটা ডুবি ডুবি অবস্থা। আর আপনার যে বলে না যে নদীর যে আপনার পলি, পলিতে অনেক পুষ্টিকর, অনেক ভালো জিনিস হয়, সেটার প্রমাণ হইলো এখানে একটা লাউ ক্ষেত আছে, বুঝছেন? মানে ওই লাউ খেতে এত লাউ হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না, এই যে আপনারা নিজে দেখলে বুঝতে পারবেন ভাই। এই লাউ গাছগুলোর মধ্যে এত পরিমাণ লাউ ধরছে, প্রচুর লাউ, এক কথায় এই দেখুন লাউ, যে পল্লির কারণে নদীর পাশে প্রচুর পরিমাণে লাউ হয়। এই যে লাউগুলা, এখন সন্ধ্যা তো, হয়তো এই কারণে ক্লিয়ার না, আজান দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।